প্রিয় ফেসবুক এবং ইউটিউব চ্যানেলের বন্ধুরা, সকলকে শুভেচ্ছা। আজকে আমি নিবরাস ইন্টারন্যাশনাল স্কুল এর নিয়োগ বিজ্ঞপ্তি বিষয়ে আলোচনা করব। বন্ধুরা, আপনারা অনেকে আমাকে আমার ফেসবুকে বা আমাকে অনেকে জানিয়েছেন মেসেঞ্জারে ফোন দিয়ে যে আমি গভর্নমেন্টের বিভিন্ন নিয়োগ সার্কুলার বিষয়ে আলোচনা করি আমার চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি পেজ এবং চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি ইউটিউব চ্যানেলে, কিন্তু আমি কোনো প্রাইভেট স্কুল অ্যান্ড কলেজ বা প্রাইভেট কোনো প্রতিষ্ঠানের দিই না। তো যাক বন্ধুরা, আপনাদের রেসপন্স পেয়েছে, এই জন্য আমি এখন কিছু প্রাইভেট কিছু বলতে কি, এখন আমি একটি নিবরাস ইন্টারন্যাশনাল স্কুলের একটি প্রাইভেট স্কুল স্কুলের আমি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তিটি আমার ফেসবুক পেজে পাবেন। আমার ফেসবুক পেজে আমি ইউটিউব চ্যানেলের ডেসক্রিপশন আমি লিঙ্ক দিয়ে দিব। তবে বন্ধুরা, আপনার কাছে আমার একটি অনুরোধ, আপনারা আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশাপাশি আমার ফেসবুক পেজটিকে ফলো করুন এবং এই ভিডিওগুলো লাইক শেয়ার করুন যাতে অন্যজন দেখে উপকৃত হতে পারে। যাই হোক বন্ধুরা, আমি বিস্তারিত বিষয়ে আমি চলে আসি। আমি আজকে যেই বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হলো নিবরাস স্কুল অ্যান্ড স্কুল। এটি যতটুকু যত সম্বন্ধে আমি জেনেছি যে এটিকে প্রাইভেট স্কুল, তবে যত যতটুকু জেনেছি যে এর বেতন ভাতা অন্যান্য স্কুল কলেজ বা স্কুল থেকে ভালো। তারপর আমি সবসময় কথা বলে থাকি যে আপনারা যেখানেই আবেদন করুন, আপনারা সেই প্রতিষ্ঠানের প্রয়োজন পড়ে সরাসরি গিয়ে যোগাযোগ করুন বা সেই প্রতিষ্ঠান সম্বন্ধে জেনে তারপরে আপনারা আবেদন করুন। কারণ আপনি যখন আবেদন করবেন আপনাকে অনেক কিছু ক্রাইটেরিয়া পূর্ণ করতে হয়, অনেকগুলো বিষয় ফলো করতে হয়, যা যার ফলে আপনার শ্রম, সময়, টাকা সবই আপনার যায়। তো যেহেতু আপনি চাকরি খুঁজতেছেন, তো আপনি অনেক কিছুই আপনার টাকা পয়সা খরচ করে শ্রম দিয়ে আপনাকে আবেদন করতে হয়। তো এই জন্য বলি যে আপনি সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে প্রথমে বিস্তারিত জানুন, তারপর আবেদন করুন। যাই হোক, আমি সবসময় বলে থাকি যে আপনারা যাতে প্রতারণার শিকার না হন। তো যাই হোক, আমি এই বিজ্ঞাপনটা নিয়ে কিছুটা আমি কথা বলবো। সেখানে এখানে হলো যে এখানে অনেকগুলো পদ, যারা শিক্ষকতা পছন্দ করেন তারা শিক্ষকের জন্য আবেদন করতে পারেন। যে অ্যাসিস্ট্যান্ট টিচার বাংলা, এখানে ভ্যাকেন্সি ভ্যাকেন্সিস মানে পদ সংখ্যা দুটি। অ্যাসিস্ট্যান্ট টিচার্স ইংলিশ, এখানে ভ্যাকেন্সি মানে পদ সংখ্যা দুইটি। অ্যাসিস্ট্যান্ট টিচার্স ম্যাথমেটিক্স, এখানেও দুইটি। অ্যাসিস্ট্যান্ট টিচার্স সায়েন্স, এখানেও দুটি। অ্যাসিস্ট্যান্ট টিচার্স অ্যারাবিক, এখানেও দুটি। অ্যাসিস্ট্যান্ট টিচার হিফজ অ্যান্ড কুরআন, এখনও দুটি। এবং বন্ধুরা, আপনারা এখানে রিক্রুটমেন্টগুলো দেখবেন। আপনারা এই বিজ্ঞপ্তিটিকে আমার ফেসবুক পেজ থেকে ডাউনলোড করে আপনারা দেখবেন যে কী কী রিকোয়ারমেন্ট চেয়েছে এবং সেই রিকোয়ারমেন্টে কি আপনি কি আছেন কি না। এখানে বন্ধুরা, স্যালারি বলা হয়েছে নেগোসি নেগোসিয়েবল। যেহেতু একটি প্রাইভেট একটি স্কুল, সেহেতু তারা এগুলো গভর্নমেন্ট যেহেতু স্কেল নাই, তো সেই জন্য এটা ওনারা নেগোসিয়েট করে রাখছে। তো আপনারা যদি পারেন এই প্রতিষ্ঠানে সরাসরি যেয়ে জানতে পারেন যে তাদের বেতন ভাতা কী, তারপর আবেদন করতে পারেন। যাই হোক, এখানে নোটিশ বলা হয়েছে jobs for others position like graphics designer, hostel super, security guard, cook and chef are also available. দেখুন, এখানে আরও বলছে যে এই স্কুলের জন্য graphic designer, hostel super, security guard এবং যেটা রান্না বাবুর্চি আমরা যারা বলি সেগুলো এগুলো নিবে। তো আপনারা এই পদের বাইরেও যারা খুঁজতেছেন যে আপনি শেফের জন্য আবেদন করতে চান বা সিকিউরিটি গার্ড বা হোস্টেল সুপার বা গ্রাফিক ডিজাইন সমান বিষয়ে কাজ করতে চান, তারাও এখানে এই প্রতিষ্ঠানের সাথে আলোচনা করে আপনারা দেখতে পারেন। এখানে বলছে please fill up above form using link of send your C V. তো বন্ধুরা, এখানে একটা লিঙ্ক দেওয়া আছে, আমি আপনাকে দেখাচ্ছি যে এই লিঙ্কটা এই লিঙ্কটা বিষয়ে আপনারা আগে দেখবেন। এই লিঙ্কটা দিয়ে আপনাকে সিভি পাঠাতে হবে। যাই হোক বন্ধুরা, আপনারা এই আবেদনটা বিস্তারিত পড়ে যদি মনে করেন যে আপনি এই পজিশনের জন্য পারফেক্ট বা এখানে আপনি আবেদন করতে ইচ্ছুক, তাহলে আবেদন করবেন। এবং আমি সরাসরি সবসময় বলে থাকি যে প্রতারণা যাতে না হন, সম্পূর্ণ তথ্য নিয়ে যাচাই বাছাই করে আপনারা আবেদন করুন। কারণ আমি আমার ভিডিওটি আপনাদের উপকারের জন্যই আমার ভিডিওটি তৈরি করা। তো এখানে নিয়োগ বিজ্ঞপ্তির বিষয়ে আমার কোনো সম্পর্ক নেই বা এই বিষয়ে আমি কিছু জানি না। তো এই জন্য আপনাদের সবসময় বলি যে আপনারা নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আগে দেখুন, তারপরে আপনি সেই অনুযায়ী আপনি আবেদন করুন। যাই হোক বন্ধুরা, আপনারা ভালো থাকুন। ইনশাল্লাহ নেক্সট ভিডিও দেখার জন্য আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং পেজটি আমার ফেসবুক পেজটি ফলো দিন। সকল ধন্যবাদ, সকল সালাম, আসসালামু আলাইকুম।